আসসালামু আলাইকুম বন্ধুরা, আমন্ত্রণ Tractor Care BD YouTube চ্যানেলে। সঙ্গে আছি আমি মোহাম্মদ সোহেল রানা। বন্ধুরা, আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরব একজন গ্রাহক নতুন গাড়ির কি দেখে অনেকগুলো গাড়ির মাঝে গাড়িটি পছন্দ করেন এবং পরিশেষে গাড়িটি ক্রয় করেন। চলুন তাহলে দেখি পুরো ভিডিও। গ্রাহক সোনালিকা DI 50 RX মডেলের একটি ট্রাক্টর চালিয়ে দেখছেন গাড়িটি কেমন, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আরও একটি গাড়ি স্টার্ট করা হচ্ছে। আপনারা দেখছেন সোনালিকা DI 50 RX, এর হর্স পাওয়ার 50। ট্রাক্টরটির পাওয়ার টিয়ারিংয়ের মূল্য 16,40,000 আর মেকানিক্যাল গাড়ির দাম 16,10,000 টাকা। কাস্টমার তার পছন্দের গাড়ি ক্রয় করার জন্য অনেকগুলো গাড়ি থেকে চয়েস করে একটি গাড়ি ক্রয় করবেন, তাই তিনি গাড়ি বাছাই করছেন।
গাড়ি এটা একটু কমালছে, এটা একটু বাড়ালছে, ওটা ওই সেম সিস্টেম চলবে।
এই এটা চলে, যাক আলহামদুলিল্লাহ। তাহলে ফাইনাল কি এটাই না ওইটাই?
দেখবে।
এখনও সিদ্ধান্ত আসে নাই, ইনশাল্লাহ সিদ্ধান্ত এসে যাবে। আরও একটি গাড়ি তারা স্টার্ট করলো এবং গাড়ির শব্দ যদি তাদের পছন্দ হয় তারপরে তারা সেই গাড়িটা কিনবে। তারা গাড়ির শব্দ অর্থাৎ সাউন্ড শুনে গাড়ি পছন্দ করছেন। হ্যাঁ ওস্তাদ, কি ওকে? এটা ওকে, ডান, thank you, চলে আসেন।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে অনেকগুলো গাড়ি বাছাই করে তারা একটি গাড়ি ক্রয় করলো। এই গাড়ি বাছাইয়ের ক্ষেত্রে সহযোগিতা করলো আর ভাই, আর ইনি আছে, আমি পরিচয় করে দিই, ইনি হচ্ছে যে গ্রাহক অর্থাৎ কাস্টমার। মোশাররফ ভাই, আপনি গাড়িটি ক্রয় করলেন, ঠিক আছে।
জি।
আর গাড়িটি সিলেকশন করে দিলেন আমাদের এই বাদল ভাই। বাদল ভাই, এই যে অনেকগুলো গাড়ি আছে, অনেকগুলো গাড়ির মধ্যে আপনি কি জন্যে মানে ওই একটা মডেল সোনালিকা DI 50 RX choice করলেন? অনেকগুলো গাড়ি আছে, অনেকগুলো মডেল আছে, এবং কি দেখে চয়েস করলেন আপনি?
গাড়িটা আমার সাউন্ড সিস্টেমটা ভালো লাগছে, প্লাস গাড়িটার চার্জ ভালো, এরপরে আবার ফিনিশিং ভালো।
আচ্ছা, না চার্জ ফিনিশিং ভালো ঠিক আছে, কিন্তু এই 50-60টা গাড়ির মধ্যে আপনি গাড়িটার কি দেখে চয়েস করলেন, আপনার কি ভালো লাগছে?
গাড়িটার সাউন্ডটা সবচেয়ে ভালো লাগছে আমার,
সবচেয়ে সুন্দর মিষ্টি সাউন্ড লাগছে এটা।
মিষ্টি সাউন্ড, এই জন্যই।
এই সিলেকশনে, শব্দ সিলেকশনে আপনি ইয়ে করছেন।
হ্যাঁ,
আবার যে চালায় দেখলেন, কি কি দেখলেন চালায়?
চালাই দেখলাম যে গাড়িটা ফ্রি আছে না জাম আছে।
ফ্রি আছে না জাম আছে?
হ্যাঁ, গাড়িটা ফ্রি আছে,
গাড়িটা ফ্রি আছে। তাহলে যদি কোনো গ্রাহক গাড়ি ক্রয় করে সেক্ষেত্রে সে একটু সাউন্ড দেখে পরীক্ষা করতে পারে এবং চালায় একটু দেখতে পারে, পরীক্ষা করতে পারে।
চালাও পরীক্ষা করে দেখতে পারে। হ্যাঁ, আমি সাউন্ডটাও দেখলাম এবং প্লাস চালাও দেখলাম, আমার দুইটাই পছন্দ হয়েছে, সেজন্য আমি গাড়িটাকে পছন্দ করে দিলাম।
আচ্ছা ঠিক আছে। এই গাড়ির সেক্টরে আপনি কত বছর?
গাড়ির সেক্টরে মোটামুটি আমার 15 থেকে 16 বছর হয়ে যাচ্ছে,
15 থেকে 16 বছর। আপনি চাষ প্লাস ট্রলি দুটোই করেন?
দুটাই করি।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। গ্রাহক মোশাররফ ভাইয়ের কাছে একটু আসি আমরা। তো মোশাররফ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
আচ্ছা, আপনি এই যে আজকে গাড়ি নিচ্ছেন সোনালিকা DI 50 RX, এই গাড়িটা কেন ক্রয় করতেছেন?
জি।
এই গাড়িটার কি ভালো দেখে আপনি এই গাড়িটা ক্রয় করলেন?
না, এর আগে আমাদের ওই যে আইসার কোম্পানি 480 ছিল, সেটা হালের ফিনিশিং হচ্ছে না, ওটা গাড়ি বিক্রি করে দেওয়ার পর আমি মনে করছি, নেওয়ার পর থেকেই আমি মনে করছিলাম যে আইসারের লোহাটা সোনালিকা লোহাটাই আমাদের পারফেক্ট।
সোনালিকা লোহাটাই পারফেক্ট।
জি।
মোশাররফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই গাড়ির একটা গুণ আপনার কোনটা ভালো লাগেছে?
এই গাড়ির একমাত্র আমাকে লাগছে এর মধ্যে ভিতরে যে গিয়ারুল আছে, গিয়ারুলটা এদের যেমন আইসার গাড়িতে ওরা মনে করো 250 মানে 3100 ঘন্টা হয়েছে এখন আমাদের গাড়িটা, হওয়ার পরে কোম্পানি বলতেছে যে ভাই গিয়ারুলটা না পাল্টালে আপনার হাইড্রোলিকের সমস্যা, হাইড্রোলিক হাল উঠতেছে না।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই মর্মে আমি মনে করলাম যে যেহেতু এখন 40-42 হাজার টাকার একটা গিয়ারুল ডান দেওয়ার পরে আবার যদি এক সিজন চালায় আবার ব্যতিক্রম দেখা দেয়, এই মর্মে আমি মনে করলাম যে গাড়িটা ছাড়ে দিয়ে আমি চলে আসি সোনালিকায়।
নতুন গাড়ি নিয়ে। আচ্ছা,
আর সোনালিকায় আমাদের গ্রামে আছে অনেকগুলাই, প্রায় 10 বছর হলো আমার একটা কাকা হয়, ওনার এখনও গিয়ারুল কী জিনিস মুখ চেঞ্জ করে মুখ থেকে বেরো হয়নি কোম্পানি থেকে, যে কোম্পানিওয়ালা বলে যে গিয়ারুলটা আপনার পাল্টান, গাড়ি সেটার সমস্যা ওটা সমস্যা।
হুম, সেন্স করেনি। আচ্ছা,
আমি মনে করলাম যে ওই যে 480টা বেচে অনেক দিন থেকে মনে করছি যে এটা বেচে আমাদের সোনালিকা গাড়ি নিব, সোনালিকার চার্জ ভালো, এনার ফিনিশিংও ভালো, সব দিক থেকে এনার সুবিধা সুযোগ।
এটা কি আপনার স্বপ্ন ছিল?
স্বপ্ন অনেক দিন থেকে মনে কর 480 গাড়ি নেওয়ার পর থেকে আমি মনে করছি এটা বেকার নিলাম আর নেব, এরপরে এটা ছাড়ে
আচ্ছা আচ্ছা, যে বেকার নিলাম আরও একটা গাড়ি, আমার স্বপ্নের গাড়ি যেন সোনালিকা ট্রাক্টর হয়।
সোনালিকা।
আচ্ছা, thank you Mosharraf ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. অনেক অনেক ধন্যবাদ বাদল ভাই আপনাকেও।
আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।